সম্মানিত সাকিবিয়ান ভাই ও বোনেরা, আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের শাকিব খানকে নিয়ে আজকের খুবই গুরুত্বপূর্ণ একটি কথা। শাকিব খান দুই হাজার পঁচিশে নবাব সিরাজউদ্দৌলা নামে একটি ছবি হওয়ার কথা শোনা যাচ্ছে। রাজ চক্রবর্তী সেই ছবির পরিচালক। রাজ চক্রবর্তী চিরদিনই তুমি যে আমার ছবির মাধ্যমে টালিগঞ্জে অর্থাৎ ভারতে বাংলা ইন্ডাস্ট্রিতে তিনি তার সাফল্যময় কেরিয়ার শুরু করেন। সেখান থেকে শুরু। রাজ চক্রবর্তী যোদ্ধা সহ চ্যালেঞ্জ এগুলোতে পরিচালনা করেন। এগুলো আসলে বড় বড় বাজেটের সিনেমা এবং অনেক ব্যবসা সফল একটি সিনেমা। সেক্ষেত্রে আমরা বাংলাদেশের সুপারস্টার হিরো শাকিব খানের সাথে দুই হাজার পঁচিশে আশা করতেই পারি এখানে একটি ভালো চমকদার কিছু হতে যাচ্ছে, কারণ শাকিব খান বরাবরই নতুনত্ব বিশ্বাস করে এবং নতুনত্ব পেলে শাকিব খান নিজেকে উজাড় করে কাজ করেন। আশা রাখি রাজ চক্রবর্তীর এই ছবিটি ভালো করবে এবং ভালো ব্যবসা করবে এবং শাকিব খানের সুনাম আরও বেশি বৃদ্ধি পাবে। এখন তিনি তো শুধু বাংলাদেশের সুপারস্টার না, তিনি এখন গ্লোবাল সুপারস্টার, কারণ তার ছবি বিশ্বের বিভিন্ন দেশে এখন চলছে। আসছে যে তুফান ছবি, সেটাও বিদেশের মাটিতে মুক্তি পাবে। দরদ তো প্যান ইন্ডিয়ান মুভি হয়ে গেছে। আশা রাখি আপনারা সবাই সিনেমা হলে গিয়ে সিনেমাগুলো দেখবেন। রাজকুমার ছবিতেও শাকিব খান তার অভিনয়ের স্বাক্ষর রেখেছেন। তিনি যে কত বড় বড় মাপের অভিনেতা, দর্শকদেরকে কাঁদিয়েছেন, হাসিয়েছেন, বারবার তিনি দর্শকদের হলে নিয়ে যেতে সমর্থ হয়েছেন। যখন অশ্লীলতার যুগ, তখন থেকে শুরু করে এখন পর্যন্ত শাকিব খান সুস্থ ধারার বিনোদনের সাথে সবসময় নিজেকে সম্পৃক্ত রেখেছেন। আপনারা যারা অতীতের সেই চাচ্চু, দাদিমা, কোটি টাকার কাবিনীগুলো আপনারা দেখেছেন, তারা তো অবশ্যই শাকিব খান কী ধরনের অভিনয় করছে, ছবিগুলো কেমনতম ব্যবসা করেছিল, সেগুলো তো আপনারা ইতিহাস ঘাটলেই পেয়ে যাবেন। এখন বলার অপেক্ষা রাখে না শাকিব খান তারুণ্যের ক্রেজ, শাকিব খানের আরও ওল্ড দর্শক আছে যেগুলো আগে থেকে শাকিব খানকে পছন্দ করে, কিন্তু এখন নতুন প্রজন্ম, প্রিয় সাকিবিয়ান ভাই ও বোনেরা, আপনারা অবশ্যই শাকিব খানকে বেশি বেশি ভালোবাসেন। এই ভালোবাসাটা অর্জন করতে তার দীর্ঘ চব্বিশ বছরের বেশি সময় লেগেছে। তিনি একমাত্র হিরো যিনি অভিনয়ের দক্ষতা, অভিনয়ের গুণ গুণগত মান, পরিচালক, প্রযোজক, টেকনিশিয়ান যুগের সাথে কিভাবে চললে তার চলচ্চিত্রকে আরও বেশি এগিয়ে নিয়ে যাওয়া যাবে এবং চলচ্চিত্র মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য যতটুকু যা করণীয় তিনি সবসময়ই সেটার ব্যাপারে সচেষ্ট থাকেন। তো প্রিয় সাকিবিয়ান ভাই ও বোনেরা, আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, কারণ সবার আগে ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। শাকিব খান রিলেটেড ভিডিও আমরা প্রতিদিন প্রচার করে থাকি, অন্যান্য ভিডিওগুলো দেখে আসবেন। তো যাই হোক, রাজ চক্রবর্তী এবং শাকিব খানের জন্য শুভকামনা হলে মন্দ হয় না তাদের নিয়ে একটি ছবি হোক না, খুবই ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
সম্মানিত সাকিবিয়ান ভাই ও বোনেরা, আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের শাকিব খানকে নিয়ে আজকের খুবই গুরুত্বপূর্ণ একটি কথা। শাকিব খান দুই হাজার পঁচিশে নবাব সিরাজউদ্দৌলা নামে একটি ছবি হওয়ার কথা শোনা যাচ্ছে। রাজ চক্রবর্তী সেই ছবির পরিচালক। রাজ চক্রবর্তী চিরদিনই তুমি যে আমার ছবির মাধ্যমে টালিগঞ্জে অর্থাৎ ভারতে বাংলা ইন্ডাস্ট্রিতে তিনি তার সাফল্যময় কেরিয়ার শুরু করেন। সেখান থেকে শুরু। রাজ চক্রবর্তী যোদ্ধা সহ চ্যালেঞ্জ এগুলোতে পরিচালনা করেন। এগুলো আসলে।